বন্ধুরা দেখো, এটা হলো কই ভোলা মাছ, মানে ভোলা মাছ। তো ভোলা মাছের তেল ঝাল করব। তো কীভাবে করব, একদম সম্পূর্ণ মানে ইজি রান্নার পদ্ধতি আমি করে দেখাবো। তো চলো রান্নাটা আমি এখন শুরু করে দিই। তো আগে আমি মাছটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আমি এটাতে মাছগুলো ভাজবো, ভোলা মাছগুলোকে, কারণ এটার মধ্যে না মাছ ভাজা খুব ভালো হয়। এর আগেও আমি ভিডিওতে আমি এরকম প্যানে মাছ ভেজেছিলাম, বলেছিলাম। যাই হোক, মাছগুলো এখন ভেজে নিই, গরম হয়ে গেছে তেল। তো ভোলা মাছটা তো নরম, এই জন্য একটু মানে তেলটা একদম গরম হবে তারপরেই ভাজবো। আর এই যে ফ্রাই প্যানটা দেখছো না, এই ফ্রাই প্যানটা আমার অনেক পুরোনো। তো আমি এই ফ্রাই প্যানের মতন কোনো মানে কিছুতে রান্না করে আমি আরাম পাই না, তো এটাতেই আমি ভাজাভুজি, যত রাজ্যের ভাজাভুজি করি। তবে এখানে আসলে, আর ওখানেও আমার আছে মানে কলকাতায়। ঠিক আছে, এবার মাছগুলো আমি এখন ভাজি। তো এইভাবে সব মাছগুলো আমি ভেজে নেব। তো এক পিঠ হয়ে গেছে, আবার এইভাবেই ভেজে নেব। সব মাছগুলো ভেজে নিলাম। তো এবার মাছগুলো আমি সব তুলে নেব, ভাজা হয়ে গেছে। সব মাছ তুলে নিলাম। আর এই যে পাত্রটা এবার চেঞ্জ করে কড়াইতে করব। কড়াই গরম হয়ে গেছে, আর মাছ ভাজার যে তেলটা ছিল না, আমি নষ্ট করব না, এটা দিয়ে দেবো এর মধ্যে। আর একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এইবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো আর কি দেবো চলো রান্না করতে করতে বলি। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আজকে আমি ভোলা মাছের তেল ঝাল করব। আমি মানে কোনো আলু দেবো না, ভোলা মাছে আলু দিলে অত ভালো লাগে না। সর্ষে বাটাও ভোলা মাছ ভালো লাগে, সর্ষে পোস্ত দিয়ে। আর ভোলা মাছ এমনি শুকনো শুকনো ভালো লাগে, আবার একটু মানে ঝোল ঝোলও ভালো লাগে। তো আজকে আমি তেল ঝাল বানাবো।
আর আমি কি দেবো বলো তো, এই যে আমি মশলাগুলো দেখিয়ে দিই। এখানে হলো স্বাদ মতো লবণ আছে, একটু চিনি আছে, হলুদ পাউডার আছে পরিমাণ মতন, আর এক চামচ লঙ্কা পাউডার আছে। এই যে এইটার এক চামচ, তবে এটা কাশ্মীরি মির্চ, আর কাঁচা লঙ্কা দেবো। তো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা চলছে। এবার আমি টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। একটু টমেটোটা পেঁয়াজের সাথে একটু মিশিয়ে ভেজে নেব। টমেটোটা পেঁয়াজটা একবারে মিশে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো, এগুলো দিয়ে দেবো সব। দিয়ে একটু জল দিয়ে দেবো। এবার একদম কম আছে, একটু ঢাকা দিয়ে দেবো মশলাটা যাতে মিশে যায়। তো ঢাকাটা এবার খুলে নেব, নাড়াচাড়া করবো আর একটু। তো মোটামুটি আমার কষানো হয়ে গেছে, দেখো তেলও ছাড়ছে আর সব মিশে গেছে, দেখেছো? এবার আমি এর মধ্যে একটু জল দেবো। এবার ঝোলটা ফুটে উঠলে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো।
তো ঢাকাটা এবার খুলে নিচ্ছি, দেখো। তো ভোলা মাছের তেল ঝাল আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব, তবে আমি নামিয়েই ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবো। তো চলো আমি এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভোলা মাছের তেল ঝাল হয়ে গেছে, এই দেখো। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কমেন্টে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, দেখার জন্য ধন্যবাদ। তো এইভাবে তোমরা ঘরে করে দেখো, খুব ভালো লাগবে। এটা সর্ষে বাটা দিয়েও ভালো লাগে।